সুলতাননগরের কেএমএস ক্লাবের যে পরিচালনায় Malik Islam Memorial T twenty tournament, তারা দু তারিখ থেকে শুরু, নয় ফেব্রুয়ারি শেষ। দুই ফেব্রুয়ারি শুরু, নয় ফেব্রুয়ারিতে আমাদের ফাইনাল আছে। শনিবার দিন গ্যাপ দেওয়া গেছে, হ্যাঁ, যেহেতু ফাইনালে আগের দিন তৈরি তৈরি করতে হয়। আমার সঙ্গে আপনার ক্লাব প্রেসিডেন্ট আছে, হ্যাঁ, ক্লাবের ম্যানেজিং কমিটির মেম্বার থেকে শুরু করে সবাই আমরা কিন্তু আছি, প্রচুর লোকজন এখানে আছে। এখানে কয়েকদিন ধরে উৎসবের মহল, এখানে প্রায় মাস এক মাস ধরেই আমাদের এই মাঠের কাজ চলে। তো তার দুই তারিখে উদ্বোধন। দর্শকদের জন্য আগেবার সাইকেল প্রাইজ করেছিলাম আমরা, এবার কিন্তু মোটর সাইকেল করেছি আমরা দর্শকের জন্য। আঠারোশো টিকিটের মধ্যে একটা মোটর সাইকেল কিন্তু আমরা একজন দর্শক পাবে আর কি। তো এটা আমি এবার বাড়তি চমক আছে, আর প্রাইজ মানি তো বাড়ানোই গেছে। তার সঙ্গে কি হচ্ছে, আনুষঙ্গিক আরও কিছু গেস্টগুলো আসছে সব। হ্যাঁ, এবার ফাইনাল বোম মিডিয়া তো আসছেই, তার সঙ্গে ফকিরুল্লাহ আসছে। এবার আরেকজন আজকে বা কালকের মধ্যে ডেটটা পাওয়া যায়নি, তিন তারিখ দু তারিখ কোন তারিখে আসছে সেটা এখনো ডেটটা পাওয়া যায়নি আর কি। শেষ মুহূর্তের প্রস্তুতি খুব ভালো চলছে, কোনো অসুবিধার কারণ নেই। আমাদের প্রস্তুতি একদম শেষ মুহূর্তে আছে। মাঠটা একটু ভিজে আছে, তো দু একদিনে হয়তো মাঠটা কমপ্লিট হয়ে যাবে। এটা লাইভ ক্যামেরা তো আমাদের স্ক্রিন থাকে, প্রচুর ক্যামেরা থাকে, স্ক্রিন তিরিশ ফিট বাই বারো ফিটের স্ক্রিন লাগানো থাকে, সেখানে লাইভ হয়, রিপ্লে হয়, এই হচ্ছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.